বন্ধুরা, আমরা আজকে চলে আসছি পুরান ঢাকার চকবাজারের ঐতিহ্যবাহী ইফতারি বাজারে আর কি। এখানে কত শত রকমের ইফতারি করে রাখা হয়েছে, নানান রকমের আইটেম, চপ থেকে শুরু করে তারপরে এই যে পিঠা, কাবাব স্টিক, তারপরে ওখানে একটু সরলুচির মতো দেখলাম, এই যে ডিমের চপ, দেখুন কি সুন্দর করে সাজিয়ে রেখেছে সবকিছু। আমি তো দেখে একদম অবাক হয়ে গেছি। এখানে আছে এটা একটা রোল, সবজি রোল। তারপরে বলে বোঝানো যাবে না, আপনারা যারা আসছেন তারা জানেন, আর যারা দেখেননি তারা দেখুন, একবার হলো এখানে আসবেন যে কত সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে, যে যার সামর্থ্য অনুযায়ী বা যতটুকু পরিমাণ দরকার ততটুকু কিনে নিচ্ছে, প্যাক করে নিচ্ছে। এই যে হ্যাঁ, সারা ঢাকা শহর থেকে এখানে লোক আসছে। এখানে আছে সবজি দিয়ে করা টানা পরোটা, হ্যাঁ, তারপরে আরো আছে, দেখতে থাকুন, আমি দেখাচ্ছি। এখানে চপ তৈরি হচ্ছে, কেউ কোথাও আবার পুরি তৈরি করছে। তার মধ্যে আছে এখানে সব থেকে বিশেষ যে একটি আইটেম, সেটি শুনেই আমার এখানে আসা, তা হচ্ছে বড় বাপের পোলায় খায়। ব্যাপারটি কি রকম সেটা দেখার জন্যই এখানে আজকে আসছিলাম, আমি আপনাদের দেখাবো। এই যে এটা হচ্ছে কোয়েল পাখির ঝাল মাংস বা রোস্টের মতোই কিছুটা। তারপরে আছে হাঁসের রোস্ট, আস্ত হাঁসের রোস্ট। এখানে আছে সুতি কাবাব। হ্যাঁ, এটা পুরান ঢাকার খুবই ঐতিহ্যবাহী একটি খাবার। এখানে বিভিন্ন রকমের স্টিক কাবাব আছে, তারপরে আছে হ্যাঁ মুরগির রোস্ট, ওই যে খাসির আস্ত রান দিয়ে তৈরি করা রোস্ট। এগুলোর অনেক দামও, হ্যাঁ পনেরোশো টাকা মনে হচ্ছে এক এক পিস খাসির রোস্ট আর কি। তারপরে এখানে আছে ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে মুরগির ঝাল মাংস। এখানে ডিম টোস্ট, রুটি দিয়ে ডিম টোস্ট করেও রাখা আছে। এই যে ডিম ভাজা, তারপরে বার্গার, নানান রকম। আমি তো আসলে অবাক হয়ে দেখছি। এই যে গ্রিল, এটা চিকেন গ্রিল আছে, একটু অন্যরকম করে তৈরি করা, আকর্ষণীয় করে রাখা আছে, যে যেটা যার মতো করে কিনে নিচ্ছে। এই যে মুরগির ঝাল মাংস, হ্যাঁ, এত আইটেম, এত কিছু আমি আসলে আগে দেখিনি। আমার ধারণা ছিল হয়তো বেগুনির চপ। হ্যাঁ, এখানে আছে একরকম শরবত। এই শরবতটা হচ্ছে আহ দেখতে থাকি কি দিয়ে করা, দেখি সেটা আমরা একটু।
এই যে এটা হচ্ছে কাশ্মীরি পেস্তা বাদামের শরবত, খেতে কিন্তু টেস্ট অনেক টেস্টি জিনিসটা। আমরা আজকে খেয়ে দেখেছি, আপনারাও নিয়ে খেয়ে দেখুন কালকে, আর একদিন বাদেই ঈদ আমাদের। এখানে আছে দই বড়া। হ্যাঁ, সব কিছু অত ভালোভাবে না চিনলেও মোটামুটি আর কি আজকে চিনে নেবার চেষ্টা করেছি। আর অবাক হয়ে যাওয়ায় আমি আসলে এখানে এসে এলোমেলোই হয়ে গেছি যে এত আইটেম, এত কিছু, এত সুন্দর করে সব কিছু সিস্টেম করে রাখা আছে এখানে। এটার মধ্যে মনে হয় আচার দিয়ে ওরা বিক্রি করে। হ্যাঁ, দুধ, আচার, নানান রকম জিনিস দেওয়া আছে। সব খাবারগুলোই কিন্তু সুন্দর এবং খেতে অত্যন্ত সুস্বাদু। হ্যাঁ, এখানে বিভিন্ন রকম আইটেম আর কি মাংসের তৈরি কাবাব ঝুলিয়ে রাখা আছে, শিক কাবাব। হ্যাঁ, এই যে দূর থেকে দেখছি কত মানুষ আসছে মার্কেটে এখানে ইফতারি কিনতে, বা নানান রকম এই যে ঈদের সবজি বাজার বা অন্য অন্য যে বাজারগুলো আছে সেগুলো কেনাকাটা করতে। হ্যাঁ, আর আপনি কিন্তু এই যে বাহারি ইফতারি, এটা চকবাজার ছাড়া চকবাজার ছাড়া পাবেন না। ইফতার কিনতে হলে এত কিছু এক জায়গায় পেতে হলে আপনাকে অবশ্যই চকবাজারের এই মার্কেটে আসতে হবে। হুম, এখানে দেখুন কত ইউটিউবার আসছে, যে যার মতো করে মোবাইলে ক্যামেরায় সব কিছু তুলে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে চকবাজারের পুরান ঢাকার ঐতিহ্যবাহী শাহী জিলাপি। হ্যাঁ, এই দেখেন সাইজ দেখেন, বিশাল আকারের এক একটা সাইজ। হ্যাঁ, খেতেও ভালো, যারা মিষ্টি খায় তাদের জন্য তো কথাই নেই। আর আসলে আমি কি বলবো, আপনারা আসুন কালকে মার্কেটে এসে দেখুন, কিনে নিয়ে যান আপনাদের পছন্দের ইফতার। এই যে এখানে পুরি, পেঁয়াজি, চপ বিভিন্ন রকমের এগুলো বিক্রি হচ্ছে। তারপরে আছে মাঠা, আর কি পরিমাণ মতো যার যতটুকুন দরকার, এক লিটার, হাফ লিটার বা তার থেকে কম বেশি, সবাই সবার মতো করে কিনে নিচ্ছে। কেউ প্যাকেটে করেও কিনে নিয়ে যাচ্ছে পলিথিনের। এরপরে আরো আছে, আসলে আরো আরো করে আরো অনেক কিছু, সবকিছু তো ওইভাবে দেখানো হচ্ছে না। এই যে এসে গেছে আসল জিনিস, এই যে বড় বাপের পোলায় খায়। নাম শুনলেই হয়ে যায় বড় বাপের পোলায় খায়। শুধু কি বড় বাপের পোলায় খায়, এটা সবাই মনে হচ্ছে এখানে এসে মনে হলো না, সবাই সবার সামর্থ্য মতো একটু হলেও কিনে খাবার চেষ্টা করে। এটা হ্যাঁ, এটা এখানে তৈরি করে ওরা নানান রকম জিনিস আছে এর মধ্যে, মাংস থেকে শুরু করে এই ছোলা, ঘি, তারপরে নানান রকম মশলা। এসে আপনি এসে দেখুন। আর ওটার কেজি হচ্ছে আটশো টাকা। এখানে এই যে আবার রোস্ট, আপনি কি না পাবেন এখানে, আপনার চাওয়া অনুযায়ী আপনি সব কিছুই এখানে পাবেন। হ্যাঁ, কাজেই আপনাকে মনের খুশিতে ইফতার করতে হলে অবশ্যই আসতে হবে চকবাজারে। হ্যাঁ, এবং একবার হলেও বড় বাপের পোলায় খায়, খেয়ে নিজেকে বড় বাপের পোলা ভাবুন।